একটু প্রাণ চঞ্চলতা থাকতে হবে, কারণ আজকে আমাদের এক্সিলেন্টের জন্মদিন, রাইট কিনা? আমরা কি আসলে উৎসাহ হারিয়ে ফেলেছি? আমরা যে আছি এটা একটু প্রমাণ করতে হবে, রাইট? কারণ আজকে যদি আমরা একটু পিছন থেকে বলি, আমরা যে কনসেপ্ট নিয়ে ব্যবসা করি, নাইনটিন নাইনটি এইটে বাংলাদেশে ডাইরেক্ট সেলিং এর গোড়াপতন, আর এই নাইনটি এইট থেকেই কিন্তু আমার এই সেলসের সাথে কাজ করা শুরু। তারপর থেকে যদি আমরা একেবারেই পথ পরিক্রমায় দুই হাজার তেরো সালে এক্সিলেন্টের জন্ম, আজকে আমরা বারো বছরে পা দিতে যাচ্ছি। এই যে আশা, আজকের দিন পর্যন্ত যদি আমরা এক্সিলেন্টের অর্জন দেখি, এই ইন্ডাস্ট্রি নাইনটি এইট থেকে টু থাউজেন্ড টুয়েলভ পর্যন্ত এই ইন্ডাস্ট্রির অর্জন, আর টু থাউজেন্ড থার্টিন থেকে যদি আজকে টোয়েন্টি ফোর পর্যন্ত বলি, এই অর্জনগুলোর দিকে যদি আমরা তাকাই, not only আমি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের কথা বলছি, এই ইন্ডাস্ট্রির দিকে যদি আমরা তাকাই, তাহলে কিছুটা হলেও আমরা উপলব্ধি করব যে আজকের এই ছোট্ট এক্সিলেন্ট দুই হাজার তেরো সালে জন্মগ্রহণ করে আজকের দিনে তার অর্জনগুলো কি হয়েছে। আমার মনে হয় এক্সিলেন্টের সবচেয়ে বড় অর্জন হচ্ছে এটি, যারা আজকে আমার সামনে বসে আছেন, এই ফাইভ হান্ড্রেড মেম্বার, সারা বাংলাদেশে আমাদের পাঁচ লক্ষের উপরে রেজিস্টার্ড কাস্টমার, এটাই হচ্ছে এক্সিলেন্টের এই এগারো বছরের সবচেয়ে বড় অর্জন। এটাকে আমরা উপলব্ধি করি, এটাকে আমরা উপলব্ধি করি। আমরা স্বপ্ন দেখি দুই হাজার পঁচিশ সাল এক্সিলেন্ট এশিয়ার মধ্যে অন্যতম একটা নেটওয়ার্কিং কোম্পানি, ডাইরেক্ট সেলিং কোম্পানিতে পরিণত হবে। আর ওই জায়গায় যদি যেতে হয় তাহলে আজকের এই কোম্পানিটাকে পার মান্থ অন্তত হান্ড্রেড ক্রোর টাকার উপরে সেলিং টার্ন ওভারে আমাদেরকে যেতে হবে। আমি একটু আগে ক্যালকুলেশন করে দেখলাম, যদি ওই টার্ন ওভারে আমরা যেতে পারি, যদি শুধু এটার টোয়েন্টি ফাইভ পার্সেন্টও যদি আমাদের অর্জন হয়, যদি হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে পারি, আমার বিশ্বাস এই হলরুমে যারা আমরা এক্সিলেন্টকে নিয়ে স্বপ্ন দেখি, আমরা এখানকার মিনিমাম এই লোকটারও ইনকাম ন্যূনতম থাকবে মাসে পাঁচ লাখ টাকার উপরে। ওই জায়গায় যাওয়ার স্বপ্ন কিন্তু আপনার এক্সিলেন্ট ওয়ার্ল্ড দেখে। আমি একটু আগে এখানে বসে দেখলাম যে আমাদের আজকের দিনের যে অর্জন, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের এই মুহূর্তে আমাদের সেলস অফিসার আছেন নয় হাজার পঁয়ষট্টি জন ব্যক্তি আমাদের সেলস অফিসার, আমাদের মার্কেটিং অফিসার আছে তেরোশো নব্বই জন, আমাদের এজিএম আছেন দুইশো পঁচিশ জন, জিএম লেভেলটা অর্জন করেছেন এই মুহূর্তে দুইশো ছিয়ানব্বই জন।
এত বড় অর্জন। আজকে যখন আমরা দেখতাম যে এই নেটওয়ার্কিং ইন্ডাস্ট্রিতে, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের মানুষ একসময় মনে করত যে বাংলাদেশি কোম্পানিগুলো টিকে না, বিদেশি কোম্পানিগুলোর দিকে মানুষের ঝোঁক ছিল। অথচ আজকের দিনে যে কেউ এই সেক্টরে যারা আছেন, যারা এই সেক্টর সম্পর্কে জানেন, তারা হয়তো এক্সিলেন্টে কাজ করছেন না, এক্সিলেন্টকে তারা পছন্দ করেন না, কিন্তু তারাও অন্তত এই কথাটা বলে যে এক্সিলেন্টই আসলে বাংলাদেশের একমাত্র দেশীয় কোম্পানি হিসাবে আজকের দিনে সবচেয়ে প্রতিষ্ঠিত কোম্পানিটার নাম।